নমস্কার। বৃহৎ ও আদি মৎস্য পুরাণ 33 অধ্যায়, বিষ্ণুর প্রতি ভৃগুর শাপ প্রদান, দ্বিতীয় ভাগ। বিষ্ণুর সহিত দেবরাজকে এখন তাপের প্রভাবে আমি করিব দহন। এমন বচন শুনি ভয়ার্ত মাধব দেবরাজে কহিলেন, কি করি বাসব? ইন্দ্র কহে, যাবৎ না হইতেছি দহন, তার পূর্বে ইহাকেই করুণ নিধন। ইন্দ্রের বচন শুনি মাধব ভয়ার্ত, কি প্রকারে শ্রীহত্যায় হইবেন উদ্যত। কিন্তু জানি তিনি ক্রূর অভিপ্রায় তার, আসন্ন বিপদ হইতে পাইতে নিস্তার। ভীত হইয়া স্বীয় চক্ষে করিয়া স্মরণ, সত্বর করেন তার মস্তক ছেদন। বিষ্ণুর এমন কর্ম দর্শন করিয়া শুক্রপিতা ভৃগু অতি ক্রোধান্বিত হইয়া শাপবাণী উচ্চারণ কইল ভীমস্বরে, ধর্মতত্ত্ব অবগত হইয়া অন্তরে। যখন করেছ তুমি শ্রীলোক সংহার, সপ্তবার নরজন্ম হইবে তোমার। ভৃগু শাপে আর ধর্ম নষ্ট উপক্রমে, বিষ্ণু বারবার নর যৌনিতে জনমে। এদিকেতে ভৃগু শাপ দানিয়া তখন পত্নীর ছেদিত শির করিয়া গ্রহণ। তার ছিন্ন দেহে তারা তাহা করিয়া যোজন, দৃষ্টিপাতে দিব্যমন্ত্র করি উচ্চারণ। অভ্যুক্ষণ কইল যবে শীতল সলিলে, শুক্রমাতা জীবিতা হইলেন সেই কালে। ভৃগুর এমন কর্ম হইয়া বিদিত, বাসব হইল ভয়ে অতিশয় ভীত। কিছুতেই শান্তিলাভ নাহি পাঞ্চিতে, তার নয়নেতে নিদ্রা নাই রজনীতে। অনন্তর বহু চিন্তা করিয়া তখন স্বীয় কন্যা জয়ন্তীকে করি সম্বোধন। কহিলেন, পুত্র শুক্রাচার্য দৈত্যহিতে করিছে কঠোর ব্রত সমদম চিতে। অতীব ব্যাকুল আমি তার আচরণে, তুমি অনলসে তারে সেবহ যতনে। যাহে পরিতুষ্ট হন সেই দ্বিজবর, রহিবে তেমন তার সেবায় তৎপর। তাহার উদ্দেশ্যে তোমা করিলাম দান, মম কার্য সাধনেতে হও যত্নবান। জয়ন্তী পিতার আজ্ঞা করি শিরোধার্য, চলিলেন যথাতপে রত শুক্রাচার্য। দেখিলেন অধমুখে করি অবস্থান, দৈত্যগুরু করিছেন কন ধূমপান। পরম বিভূতি তিনি করেন আশ্রয়, তপস্যায় দেহতার কৃশ অতিশয়। তাহাকে তদবস্থায় অবস্থিত হেরি, অবিলম্বে জনকের আজ্ঞা অনুসরী। শুক্রা শুশ্রূষাকারিণী রূপে নিয়োগী আপনা, সযতনে করেন শুক্রের আরাধনা। কখন করেন স্তব মধুর বচনে, কভু বা করেন সেবা গাত্র সম্বাহনে। আবার কখন ব্রহ্মচর্য অনুকূলে করেন ক্রিয়া অনুষ্ঠান অভিসন্ধি মূলে। এরূপে জয়ন্তী তথা বহুত বৎসর বাস করি রহে শুক্র সেবায় তৎপর। ব্রতের সহস্রবর্ষ হইলে বিগত, সাঙ্গ হইল অতীব কঠোর ধূমব্রত। তবে দেবদেব মহাদেব হইয়া প্রীত, শুক্রস্থানে বরদানে হন উপনীত। মহাদেব কহিলেন, হে বিপ্রপ্রধান, তুমি মাত্র করিলে এ ব্রত অনুষ্ঠান। এই ত্রিভুবন মাঝে অন্য কোনো ব্যক্তি এই ব্রত সাধিবারে নাহি ধরে শক্তি। ইহার কারণে বুদ্ধি বল তপস্যায়, শাস্ত্রজ্ঞান আর লব্ধ তেজের দ্বারায়। তুমি একাকী সমুদয় সুরগণে অভিভূত করিতে পারিবে সর্বক্ষণে। অবশ্যই প্রাপ্ত হইবে সর্ব অভিলাষ, এ রহস্য কারো কাছে না কর প্রকাশ। লভিয়া এমন বর সন্তুষ্ট ভার্গব, হর্ষ ভরে করিলেন শঙ্করের স্তব। কাব্যের পরম স্তবে ত্রিপুরারি প্রীত, তাহাকে দর্শন দানি হন অন্তর্হিত। অনন্তর শুক্রাচার্য আপন সমীপে জয়ন্তীকে হেরিলেন সহচরী রূপে। তবে তারে কহিলেন বিস্মিতি হৃদয়ে, কিবা তুমি বরাননে এত কষ্ট সয়ে? মম দুঃখে দুঃখিতা হইয়া সাধনায়, কি কারণে রত হইলে সেবিতে আমায়? তোমার এহেন ভক্তি সংযম বিনয়, স্নেহশীলতায় আমি প্রীত অতিশয়। হে বরণ নিনি তব কিবা অভিলাষ, আমার নিকটে তাহা করহ প্রকাশ। জয়ন্তী কহেন, যাহা আমার বাঞ্ছিত, আপনি তা তপযোগে হন বিদিত। তবে শুক্র দিব্যনেত্রে করিয়া দর্শন, জয়ন্তীকে কহিলেন করি সম্বোধন। হে ভামিনী, এইরূপ কামনা তোমার, আমার সহ 10 বর্ষ করিবে বিহার। চল তবে এক্ষণে যাইব মোরা গৃহে, এত কহি উপনীত হইলেন দোহে। পরে জয়ন্তীর পাণিপীড়ন করিয়া সকল ভূতেতে দোহে অদৃশ্য হইয়া। 10 বর্ষ কালব্যাপী হইয়া মায়াবৃত, বিহার করেন শুক্র জয়ন্তী সহিত। অতীব কঠোর তপে হইয়া কৃতকার্য, গৃহে প্রত্যাবর্তন করেন শুক্রাচার্য। পাইয়া দানবগণে এমন সন্দেশ, তরা করি চলে সবে তাহার উদ্দেশ। কিন্তু আশ্চর্যের গৃহে তারে না হেরিয়া, তাহারা সপুরে ফিরে বিফল হইয়া।
হেতা জয়ন্তীর সনে শুক্রের মিলন, দেবগুরু বৃহস্পতি অবগত হন। জয়ন্তীর হিত আর তুষ্টি কামনায় 10 বর্ষকালব্যাপী রহিবেন তায়। দেবরাজ শুক্রদেবে এই অবকাশে প্রেরণ করেন দৈত্যগণের সকাশে। ভার্গবের রূপে বৃহস্পতি অতপর তখন হইলেন দৈত্যগণের গোচর। তাহাকে ভার্গব জ্ঞানে দানব সকল অতীব আনন্দে সবে কইল কোলাহল। তবে গুরুপদে সবে করিলে প্রণতি, আশীর্বাদ কইল শুক্ররূপী বৃহস্পতি। সবার মঙ্গল হোক করি আশীর্বাদ, হরের নিকটে আমি লভেছি প্রসাদ। তোমাদের হিতহেতু মম আগমন, সবাকারে তাহা করাইব অধ্যয়ন। দৈত্যগণ অতিরিষ্ট এমন বচনে, তাহার নিকটে সবে রহে জ্ঞানার্জনে। এদিকে শুক্রের 10 বর্ষ পূর্ণ হইল, সেই সময়েতে দেবযানী জনমিল। অনন্তর শিষ্যগণে করিয়া স্মরণ, শুক্রাচার্য দৈত্যাবাসে করেন গমন। দেখিলেন বৃহস্পতি তার রূপে ধরে, প্রতারিত করিয়াছে দানবগণেরে। তবে শুক্রাচার্য কহে, ওহে দৈত্যগণ, তোমরা আমার বাক্য করহ শ্রবণ। আমি তোমাদের গুরু জানিবে নিশ্চিত, বৃহস্পতি কাছে হইলে তোমরা বঞ্চিত। শিববর লোভী তীব্র তপস্যা করিয়া, আমার নিকটে এস উহাকে তেজিয়া। এইরূপ কহে যদি শুক্র তপোধন, বিস্মিত বিমূঢ় হইল যত দৈত্যগণ। এক সময়ে দুই শুক্র উপস্থিত, বুঝিতে না পারি কার দ্বারায় বঞ্চিত। এরূপে বিস্মিত হেরি দানবগণের বৃহস্পতি কহে, নাহি চিন্তিত চিন্তহ অন্তরে। আমি তোমাদের গুরু হই শুক্রাচার্য, মমরূপে দেবগুরু করেছি আকার্য। তাহার বচন শুনি কহে দৈত্যগণ, যাহার নিকটে মোরা করি অধ্যয়ন। 10 বর্ষ কালব্যাপী গুরু মানি যারে, কখনো বঞ্চিত তিনি করিবারে নারে। ইতি দ্বিতীয় ভাগ সমাপ্ত। ধন্যবাদ।